না, হয়তো এই দুনিয়া ছেড়ে চলে যাইব। আমি এই কারণে কাঁদতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে গো আল্লাহর নবী, আমার কলিজার টুকরা স্বামী, আপনার তত্ত্বাবধানে আমি যখন ছিলাম, বেঈমান কাফিররা আমাকে দেখে কোনো সময় আপনার কাছে আঘাত করতো না, কটু বাক্য বলতো না। যেহেতু আমি আরবের মধ্যে ধনাঢ্য মহিলা ছিলাম, সম্ভ্রান্ত মহিলা ছিলাম, এই কারণে আমার সম্মান মর্যাদার দিকে তাকাইয়া আপনাকে কোনোদিন কটু বাক্য বলতো বলতো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ইন্তেকাল হয়ে যাব তখন আপনাকে কে সহযোগিতা করবে? বেঈমান কাফিররা আপনার প্রতি রুল সিস্টেম জারি করে দিব, এমন ভাবে আপনার প্রতি ঝুঁকে পড়বো, আপনাকে কষ্ট দিব। ওই মুহূর্তে দৌড়াইয়া খাতুনে জান্নাত হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে বলতেছেন, ওগো আম্মা জান, চিন্তার কোনো কারণ নাই, আমি তো আছি, আমার আব্বা জানের আর কোনো ক্ষতি হবে না, আমার আব্বা জানের কোনো ধরনের সমস্যা হবে না, আমি আমার আব্বা জানের সাথে সাথে থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? এটা জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু পরে আবার আল্লাহর রাসূলের সামনে কান্না শুরু করে দিয়েছেন। ও খাদিজা, এখন কেন কাঁদতেছো? আল্লাহর নবীকে আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে বড় ভয় হয়, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, এই যে কবর, এই কবরের মধ্যে আলো নাই, বিছানা নাই, বাতি নাই, অক্সিজেন নাই, কোনো কিছু থাকবে না। ইয়া রাসূলুল্লাহ, আমার ইন্তেকালের পরে আপনার কাছে একটা আরজি হইল, আমার কাপড়ের কাপড়টা আপনার জামা দ্বারা দিয়া দিবেন। সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও খাদিজা, আমি কি তোমাকে নতুন একটা কাফন পরাইতে পারবো না? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কারণে আমি চাইতেছি আপনি রাহমাতুল আলামিন, দু জাহানের বাদশা, নূর মুজাসসাম, হযরত নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার জামা মুবারকের এক টুকরা কাপড় দ্বারা যদি আমাকে কাপড়ের কাপড় বানাইয়া দিতে পারেন, তার বিনিময়ে আল্লাহ আমাকে আমার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিবে।
সুবহানাল্লাহ বলতেন না জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন আল্লাহু আকবার। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে আমি আয়া ও খাদিজা, আমি তোমার কথা মঞ্জুর করলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর একটা আরজি। কিসের আরজি? তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার লাশটা আপনার নিজের কুদরতি হাত দ্বারা আপনার কদম মুবারক দায় দিয়া কবরে নামাইয়া আপনি শায়িত করে আসবেন। ইয়া রাসূলুল্লাহ, এই একটি আরজি আপনার দরবারে আমি পেশ করলাম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, ও খাদিজা, আমি কবরে নামলাম, লাশটা তোমার কবরের মধ্যে রাখলাম, ফায়দা কি হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম মুবারক যে মাটির মধ্যে স্পর্শ হবে, আমার বিশ্বাস ওই মাটিটা, ওই কদমের ছোঁয়াটা জান্নাতের টুকরা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতেন না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর শেষবারের একটা আরজি, আমার আরজিটা হইল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমাকে যখন দাফন কাফন করবেন, আপনি বাড়িতে তাড়াতাড়ি চলে আসবেন না, একটু সময় অপেক্ষা করবেন। মুনকার নকিরে তিনটা প্রশ্ন করবে, আমি যেন তিনটা প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারি।